সবাইকে শুভেচ্ছা জানিয়ে চলে এলাম আরেকটি বই নিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব বলে। আজকে যে বইটি নিয়ে কথা বলবো এটি একটি উপন্যাস, লেখক কানিজ ফাতেমা, বইয়ের নাম অভিমানী জোছনা। এটি একটি দীর্ঘ উপন্যাসই বলবো, 128 পৃষ্ঠা, 8 ফর্মার একটি উপন্যাস এবং চমৎকার একটি প্রেমের উপন্যাস। আসলে প্রেমের উপন্যাস অনেকেই লিখেছেন, অনেকেই লিখেন, অনেক রকমের হয়েছে ইতিপূর্বে। প্রত্যেকটারই ঘটনা থাকে ভিন্ন রকম, প্রেক্ষাপট থাকে ভিন্ন রকম। আজকে আমি যে বইটি নিয়ে কথা বলতে চাই, বইটির গল্পের প্রেক্ষাপটটা একটু আমি বলে দিচ্ছি। এখানে যে ছেলের নায়ক তার নাম হলো রবি, আর যাকে নায়িকা হিসেবে সম্বোধন করছি তার নাম হলো নিঝুম। তো তাদের প্রেমটা মূলত বিয়ের পর থেকে শুরু হয়েছে। রবি ছাত্র এবং নিঝুম এসএসসির ছাত্রী। পারিবারিকভাবে বিয়ে হয়ে যায়। বিয়ের পর প্রথম রবি যখন নিঝুমদের বাড়িতে যায়, নিঝুম তাকে খুব গালমন্দ করে। সে বরকে মেনে নিতে পারে না, কারণ তার একটাই বক্তব্য, সে আরো পড়ালেখা করবে, সে অনেক বড় হবে, সে বিশ্ববিদ্যালয়ে পড়বে, বিয়ের পর পড়ালেখা করা যায় না, এই ধারণাটা তার আছে। তাই সে এই বরকে সে পছন্দ করছে না, নিতে চায় না। কিন্তু রবি বিভিন্নভাবে বুঝায় যে বিয়ের পরে তাকে পড়ার সুযোগ দেওয়া হবে, তাকে নিয়ে একসাথে দুজন পড়ালেখা করবে, একসাথে শহরে ঘুরে বেড়াবে। এইভাবে বিভিন্ন স্বপ্ন দেখাতে দেখাতে একসময় নিঝুম রবির প্রতি ভালোবাসা কাজ করে, ভালো লাগাও কাজ করে। কিন্তু নিঝুম একটি কথা বলে যায় রবিকে যে আমার বেশ কিছু অসুখ রয়েছে, যে অসুখের কারণে হতে পারে আমি আর বেশি দিন বাঁচব না। এবং ঠিক এমন একটা ঘটনা ঘটেছে বিয়ের একদিন পরেই, মানে সে যখন থাকতে আসলো তারপরেই সে হাঁপানির মতো হয়ে শ্বাসকষ্টের মাধ্যমে তার জ্ঞান চলে যায়, এইরকম সমস্যা হয়েছে। এবং তারপরেই রবি বুঝতে পেরেছে যে তার বড় ধরনের কোনো রোগ রয়েছে। এবং নিঝুম একটা জিনিস বলতে চেয়েছে যে তার বাবা মা মানে তার কাছে, মানে তার শ্বশুরবাড়ির কাছে এ তথ্যটা গোপন করেছে যে নিঝুম অসুস্থ, এই তথ্যটা গোপন করে তাকে বিয়ে দিয়েছে। এই অপরাধ বোধটাও নিঝুমের মনে সবসময় কাজ করত। তো একসময় দুজনের ভিতরে বেশ ভালো লাগা কাজ করে এবং কয়েকদিন থেকে রবি তারপরে ঢাকায় এসে পড়ে, ইউনিভার্সিটিতে আবার ক্লাস শুরু করে। কিন্তু তার মন পড়ে থাকে নিঝুমের কাছে, তার মাঝে মাঝে ইচ্ছে করে যেতে, নিঝুমও মাঝে মাঝে ফোন করে কথা বলে। একদিন হঠাৎ করে রবির মা রবিকে ফোন করে বলে, তুমি আর নিঝুমের সাথে যোগাযোগ রেখো না, তার বাড়িতে যেও না, আমরা তোমার পক্ষ থেকে তালাকনামা পাঠিয়ে দিয়েছি, আমরা চাই না এই মেয়ে আমাদের বাড়িতে আসুক, কারণ মেয়েটা অসুস্থ, এখনই যেহেতু অসুস্থ অল্প বয়সে, সে বড় হলে কিভাবে সংসার করবে, তার মানে সে তো ভবিষ্যতে করতে পারবে না, তাই আমরা চাই না এই মেয়েকে বাড়িতে উঠাতে। এরকম একটি প্রসঙ্গ যখন বলে মা ফোন দিল, রবির মাথায় আকাশ ভেঙে পড়ে। রবি ছুটে চলে যেতে চায় নিঝুমের কাছে এবং রবির মা যখন রবিকে বলে যে তুমি ওই মেয়ের সাথে যোগাযোগ করো না, তাড়াতাড়ি বাড়িতে আসো, মূলত রবির জন্য আরেকটি বিয়ের সম্বন্ধ ইতিমধ্যে তারা শুরু করেছে। কিন্তু রবি তাৎক্ষণিকভাবে রওনা হয়ে যায় নিঝুমদের বাড়ি। নিঝুমদের বাড়ি রাজবাড়িতে, ফরিদপুরে। রাজবাড়িতে যাওয়ার সে নিঝুমদের বাড়িতে যায়। নিঝুমদের বাড়িতে গিয়ে নিঝুমের পরিবারের সাথে কথা বলে। নিঝুমের পরিবারের সবাই ইতিমধ্যে জেনে গেছে যে রবির বাড়ি থেকে তাকে মানা করে দিয়েছে এবং নিঝুমের বাড়ি এরাও চায় না এখন রবি এখানে থাকুক। কিন্তু রবি বারবার একটা কথাই বলছে, আমার সাথে যেহেতু বিয়ে হয়েই গিয়েছে, সুতরাং আমি আর তাকে ছেড়ে থাকতে চাই না, তাকে নিয়ে যাব এবং তাকে আমি চিকিৎসা করাবো, আমার কাছে রাখবো, প্রয়োজনে দুই বাড়ির কেউ আমাদেরকে সমর্থন না করুক, আমি তাকে ঢাকা নিয়ে যাব। ঠিক এভাবেই কথা বলে নিঝুমের অনুমতি নিয়ে সে তার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখার জন্য যে তার বাপ মা কি বলে। রবি তার বাড়িতে গিয়ে বুঝতে পারে যে তার ফ্যামিলি আর চাচ্ছে না নিঝুমকে উঠিয়ে নিতে, সে তাকে অন্য জায়গায় বিয়ে দিবে। এরকমই একটি প্রেক্ষাপটে রবি বাড়ি থেকে রাগ করে চলে আসে, আবারও আসে নিঝুমদের বাড়িতে এবং নিঝুমকে বলে তুমি আজই চলো, আমরা ঢাকায় চলে যাব। কারণ সে কোনো পরিবারের প্রতি আস্থা রাখতে পারছে না রবি। ঠিক তাকে ঢাকায় নিয়ে আসে। ঢাকায় আসার পর সে ব্যাচেলার ছিল, হোস্টেল মানে ছাত্র হলে ছিল, সেখানে কোনো মেয়ে নিয়ে থাকা যাবে না। সে তারপর এক বড় ভাইয়ের সান্নিধ্যে আসে, বড় ভাইয়ের বাড়িতে থাকে এবং যখন তারা একদিন থাকে তখনই ইতিমধ্যে দুই পরিবারই জেনে যায় যে তারা ঢাকায় আসছে। তখন দুই পরিবারই আবার তাদের সাথে ঢাকায় এসে যোগাযোগ করে এবং রবি তখন নিঝুমকে বিভিন্ন ডাক্তার দেখায় এবং তার ট্রিটমেন্টটা শুরু করে এবং বুঝতে পারে তার তিনটি বাল্বই নষ্ট হয়ে গেছে এবং তার বিভিন্ন রোগ আছে এবং বলা যায় না তার কি হয়। তো এর ভিতরে নিঝুমের বাবা মাও আসে, রবির বাবা মাও আসে। তারা শেষ পর্যন্ত এই দুইজন যেহেতু একসাথে থাকতে চায় ভবিষ্যতে, তারপরে দুইজন দুই পরিবারই মেনে নেয়। মেনে নিলেও প্রকৃতি তাদেরকে আর মেনে নিল না। ঠিক হঠাৎ করে একসময় তার আবারও বুকে ব্যথা উঠে এবং সে অজ্ঞান হয়ে যায়। এরকম একটা অবস্থায় তাকে হসপিটালে নেওয়া হয়। হসপিটালে থাকতে থাকতে একসময় মানে মানে আর থাকার মতো পরিবেশ নেই, নিঝুম আসলে পৃথিবী ছেড়ে চলে যায়, মানে সে আর ফিরে আসে না। তো ফিরে আসে না এবং নিঝুম মারা যায় এবং রবি মানে বিরহে কাতর যেটাকে বলে, ঠিক সে মানে অবস্থা খারাপ। সে দুই ফ্যামিলি যার যার জায়গায় চলে যায়, সে আবার হোস্টেলে থাকতে থাকে। এর ভিতরে রবি স্কলারশিপ পায় বাইরে যাওয়ার জন্য, কিন্তু সে নিঝুমকে কোনোভাবেই ভুলতে পারে না। তো এর মধ্যে রবির মা আবার তাকে ফোন করে বলে যে তোমার শ্বশুর মৃত্যুশয্যায়, তাকে একটু দেখতে যেও অন্তত বিদেশে যাওয়ার আগে। তো সে আবার নিঝুমদের বাড়িতে যায়। নিঝুম ছাড়া বাড়িটা সে ভাবতেই পারে না, কল্পনা করতে পারে না, কিন্তু সে নিঝুমকে ছাড়া কোনো কিছু চিন্তাই করতে পারে না। তো সে নিঝুমদের বাড়িতে গিয়ে তার চাচিকে বলে যে আমি নিঝুমের ঘরে একটু যেতে চাই। কিন্তু পরিবারের সবাই বলে আমরা তো নিঝুম চলে যাওয়ার পর তার ঘরে আর যাই না, তুমি কেন যাবে? বলতেছে না, আমি তার ঘরে একটু যেতে চাই। তো গিয়ে সে যখন যায় তার কাছে মনে হয় যেন নিঝুম তার জন্য দাঁড়িয়ে আছে। ঘরে গিয়ে সে নিঝুমের সাথে কথা বলে এবং মানে তার মা চাচিরা ভাবে যে ছেলেটার মধ্যেই মাথা নষ্ট হয়ে গেল, কিন্তু আসলে সে তার কল্পনায় নিঝুম ছাড়া আর কিছুই দেখতে পায় না এবং নিঝুমের সাথে তার কথোপকথন হয়। সর্বশেষ যে বক্তব্যটা ছিল এরকম, নিঝুম তাকে বলছে কল্পনায়, আমাকে একটু জড়িয়ে ধরবে? নিঝুমকে বুকের মধ্যে জড়িয়ে নিলাম। নিঝুম আমার বুকের মধ্যে মাথা রেখে ফিসফিস করে বলল, ভালোবাসো আমায়? খুব। ভালোবাসা কি? বললাম মায়া। মায়া কি? যাকে ছেড়ে বাঁচতে ইচ্ছে হয় করে না। শরীর ছাড়া কি ভালোবাসা হয়? যে ভালোবাসা মন ছুঁয়ে যায় সে ভালোবাসায় কি শরীরের প্রয়োজন হয়? না, হয় না। বলে নিঝুম আমার বুকের মধ্যে মুখ গুজে বসে রইল, আর আমি নিঝুমকে আমার সমস্ত অস্তিত্বে অনুভব করতে লাগলাম। প্রেমের উপন্যাস, রোমান্টিক উপন্যাস অনেক হয়, কিন্তু এতটা আবেদনময়ী এবং এতটা মানে গতিময় লেখা এবং এতটা গভীরে নিয়ে যায় পড়তে পড়তে, আমি আসলে এই বইটি ইতিপূর্বে বানান সম্পাদনার সময় পড়েছিলাম, এখনও আবারও পড়লাম, আবেগ আপ্লুত হয়ে গেছি। আসলে আমার মুখে হাসিটা থাকেনি, এত অসাধারণ মানে গভীরে চলে যায়, প্রেমটাকে এত অসাধারণভাবে উপস্থাপন করেছে মানে লেখক। আমি লেখকের প্রতি কৃতজ্ঞতা এত চমৎকার একটি বই আমাদের সাহিত্যকে উপহার দেওয়ার জন্য। আর সর্বশেষ একটি ব্ল্যাবের যে লেখাটুকু আছে আমি একটু পড়ে শোনাই। ভালোবাসার ভূমিকা হয় না, ভালোবাসা স্বার্থ বোঝে না, শর্ত খোঁজে না, ভালোবাসা ছায়া হয়ে মিশে থাকে জীবনের প্রতিটি মুহূর্তে। শুরু থেকে শেষ দারুণ আবেশ জুড়ে থাকে প্রাণ মন। মানুষ ভালোবেসে যখন নিজেকে হারিয়ে খোঁজে অন্য একটি মন। ভালোবাসার কোনো শেষ থাকে না, থাকতে নেই। ভালোবাসা প্রবাহমান অনাদিকাল পর্যন্ত। তাই নিঝুম রবির ভালোবাসা ভূমিকাহীন রয়ে যাক, বয়ে যাক নদীর মতো অবিরত আপন ঠিকানায়। আপনারা যারা প্রেমের উপন্যাস পড়তে ভালোবাসেন কিংবা প্রিয়জনকে প্রেমের অনুভূতি দিতে চান, তাদের জন্য এই বইটি আপনারা পড়ে দেখতে পারেন এবং পড়লে অবশ্যই ভালো লাগবে এবং আমার মতো বিরহ বেকুল হবেন আপনিও, নিশ্চিত আমি বলতে পারি। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 400 টাকা। আপনারা চাইলে আমাদের ইনবক্সে অর্ডার করতে পারেন, আমাদের পেজে অর্ডার করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো অনলাইন শপে আপনারা অর্ডার করে এই বইটি সংগ্রহ করতে নিতে পারেন। বইটির নাম অভিমানী জোছনা, লেখক কানিজ ফাতেমা। তো আজকে এই বলে শেষ করছি। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন, প্রেমে থাকুন। আল্লাহ হাফেজ।